কি ভাবলাম কি হলো, সব শেষ, আর কোনোভাবেই জিততে পারবে না। এখন খাওয়া হয়ে গেছে তোমার?
মন্দ হয়নি খিচুড়িটা, বুঝলে?
আমরা এবার খাবো। রয়েছে পনির, খিচুড়ি আর গরম গরম। তো তাহলে ফাইনালি আমরা জিতলাম। ইয়েস, তোর আশাটাও সফল হলো, আমাদের নতুন টিভিতে খেলা দেখাটাও প্রথম সফল হলো। জয় মা, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। মা গো রক্ষা করো মা, মঙ্গল করো মঙ্গলময়ী মা, সবাইকে ভালো রাখো, সবাইকে মঙ্গল করো মা, মঙ্গল করো মা। জয় জয়।
তো গুড মর্নিং সবাইকে। একটু আগে দেখলেন গোগল আর গোগলের বাবাই গিয়েছিল মার মন্দিরে, ঘুরে আসলো তারা। এবার ওপরে ঘর তো সব গোছানো হয়েছে, মোটামুটি সব পরিষ্কারই করে দেওয়া হয়েছে। পনির কাটাকাটি করছে, কারণ নীলিমাদি আজকে আসবে না। আমাকে নাকি সকাল থেকে ফোন করছে। যাই হোক, আমি কাজে ব্যস্ত ছিলাম, ধরতে পারিনি। এখন বললো আসবো না, কোমরে ব্যথা। তো এখন লাগিয়ে এদিকে যুদ্ধ, ওদিকটা হলো।
তো গুড মর্নিং বন্ধুরা, অবশেষে আপনাদের সঙ্গে কথা বলার একটু সুযোগ পেলাম। আজকে সেই ভোরবেলা 5:30 থেকে আমাদের তিনতলার ঘরটা গোছানো শুরু করেছি আমি আর শাশ্বতী মিলে। অবশেষে যাই হোক হলো, এবার নিচে নামিয়েছি দোতলায়, সব আবার গোছাবো নতুন শোকেস টোকেসে। আর তারপরে গেলাম একটু বাজারে, কাজে কালীবাড়ি যাওয়ার ছিল, আমি আর গোগল ঘুরে আসলাম। এখন যাচ্ছি একটু বাজারে কয়েকটা ওষুধ আনতে আর একটু টিফিন আনতে, তার কারণ আজকে নীলিমাদি আসেনি, শাশুড়ি রান্নাবান্না করছে, আবার বাচ্চাগুলোকে সামলাচ্ছে, চাপ হয়ে যাচ্ছে। মা বললো নিয়ে চলে আয়, তো যাই, চলুন দেখতে থাকুন ভিডিও সারাদিন কেমন কাটে। আজকে ভাই ঢুকছে, আজকে টিভি ইনস্টলের ব্যাপার আছে, দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগে। চলছে গরম গরম কচুরি ভাজা, এই যে দাদাদের কাছে এসেছি কচুরি নিতে, আর রয়েছে গরম গরম জিলিপি।
চলছে এখানে রান্না বান্না, ডাল হয়ে গেছে, পনির হচ্ছে, আজকে বেশি আইটেম নেই। আর এদিকে কাকে দিচ্ছ?
এই যে
আসবো মঙ্গলবার গভীর রাতে।
এই যে অসীম বাবু এসছেন, আর তাপস বাবু এসছেন, আর গবলু কবিতা শোনাচ্ছে।
বুধ বৃহস্পতিতে এত কাজ থাকবে যে আমি আর নড়াচড়ার সময়, এখনই নড়াচড়ার সময় পাচ্ছি না। কালকে দেখলাম বাড়িতে খাইনি, পরশু দিন বাড়িতে খাইনি, কালকে রাত্রি আজকে 10টার পরে দোকান টোকান করে বাড়িতে ঢুকলাম।
কবিতা শুনেছেন? বাহ, তাই না?
দারুণ, মানে ইয়ে আছে, কবিতা বলার একটা ইয়ে আছে, ভালো ভালো।
আচ্ছা দেখি আপনার কি কাজ আছে আমাকে দেখান একটু আগে। বলি বেশি খাবো না না আমি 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 খেলবো, আমি
একটু খান খান, আপনার জন্য, আপনার আর তাপসদার জন্যই একসাথে এনেছিলাম।
না ঠিক আছে, আমি আমি খাবো না।
এই যে আমাদের টিভি ওপেন হলো, এখন রিলায়েন্স ডিজিটাল থেকে দাদারা এসছে, ফাইনালি টিভিটা এখানে মাউন্ট হবে। তো গুগল তো খুব এক্সাইটেড, কখনো কার্টুন দেখবে, আর আমরা আজকে দেখবো ফাইনাল, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যই আজকেই ফিটিং করেন না।
আমি কার্টুন দেখবো, আমি স্পাইডারম্যান দেখবো।
টিভিটা লেগে গেল ফাইনালি। কি সাইজ টাইজ ঠিক আছে মা? একদম ওকে তো?
না না, আরো পেছিয়ে যাবে।
হ্যাঁ, ওটা আগানো পেছানো করা যাবে, ওটা আগানো পেছানো যেরকম ইচ্ছা করা যাবে।
টিভিটা আপনি এখানটা করতে পারেন,
দেখুন, বাহ,
টিভিটা এখানে করে দেখতে পারেন, কোনাকুনি দেখতে পাবেন।
এদিক ওদিক পুরো মুভ করতে পারবো, কিন্তু স্ক্রিনে হাত দেওয়া যাবে না। বাহ, এবার একদম আমরা দেওয়ালের সঙ্গে সাটিয়েও দিতে পারি, তাই তো?
দেখি
বাহ, হ্যাঁ না ফিক্স নয়, ওটা মুভেবল তো,
দেখি তারগুলো ঠিক করে একদম
ওই জন্য তো মুভ করার জন্যই তো এটা।
পেছনে যায়।
হ্যাঁ এই তো একদম সেটে গেল, ঠিক আছে,
পাথর রয়েছে। হ্যাঁ, ওটা আপডাউন করা যাবে,
সেটে গেল। বাহ,
তার জন্য রিচার্জ করতে হয়, ঠিক আছে? এক বছরে সার্ভিস পাবেন এসি 999 টাকা।
তো নতুন টিভি ইনস্টল হয়ে গেছে, আর প্রথমেই আমাদের ভিডিও, আমাদের ব্লগ দেখছি। এই যে দেখুন, এই যে আমাদের ভিডিও চলছে, আমাদের ব্লগ চলছে ইউটিউবে। তো মা কেমন লাগছে বলো? খুশি খুশি সবাই খুশি তো? ভাল লাগছে? আর গোগল বাবু সবচেয়ে খুশি, নাচছে নাচছে নাচছে। দদলু ভিডিও দেখছো? আমাদের ভিডিও দেখছো? এই যে আকাশটা দেখুন, পুরো মেঘে মেঘে একদম ভরে গেছে, কালো মেঘে ছেয়ে গেছে। তো এসছি লেবু তুলতে, ডাল দিয়ে খাবো আজকে শনিবার।
আয় আয় ঝেপে আয়। তো এদিকে দদ্দুবাবুর খাওয়া চলছে। হ্যাঁ লেবু নিয়ে এসছি। আর গোগলের খাওয়ার পরিবর্তন হয়ে গেছে, খাওয়ার জায়গা পরিবর্তন হয়ে গেছে। এই যে নতুন টিভিতে স্পাইডারম্যান দেখতে দেখতে বাবু খাচ্ছেন, দেখছেন বেশি খাচ্ছে কম, তাই না? পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে মা, বিশাল জোর নামবে। এখন চলছে এনিম্যাল দেখা, ওয়াইল্ড এনিম্যাল। ও কি গো খাবার বাড়ছো?
এই তো লেবু টেবু কাটি, গাছের লেবু ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে।
টিভিটা কেমন লাগছে?
এর চেয়ে বড় ভালো লাগতো না, এটা বেশ দারুণ লাগছে, মানিয়ে গেছে, ভালো হয়েছে।
গুড ইভিনিং সবাইকে। আমরা বসে বসে এখন টিভিতে সবাই দোদলের অন্নপ্রাশনের ভিডিও দেখছি। ভাই এসছে। কিরে কেমন লাগছে? ভাল লাগছে তো? আর শোকেসটা কেমন হয়েছে? বুঝেছো? এই যে এখন দেখা হচ্ছে গোগলের জন্মদিনের ভিডিও। আমরা টিভিতে এত সুন্দর দেখছি যে আর মিস করতে পারছি না, সব ভিডিওই দেখছি আমাদের ইউটিউবের ভিডিও। তো ফাইনালি জি বাংলা ইনস্টল হয়ে গেছে আমাদের, জি বাংলা স্টার জলসা সব চলে এসেছে, মা বাবার ফেভারিট। ফাইনালি আমাদের টিভি সেট। আর এখন শুরু হবে ইন্ডিয়া সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচ। ইন্ডিয়া টসে জিতে ব্যাটিং নিয়েছে, চলুন দেখতে থাকি ইন্ডিয়া অল। তো প্রথমে দ্বিতীয় বলেই কোহলির ব্যাট থেকে বেরোলো 4 রান। ও চারটা দেখুন, ও সুন্দর কভার ড্রাইভ, দারুণ। আমরা সবাই বসে আছি এখন এনজয় করছি ফাইনাল। ও নতুন টিভিতে সবাই মিলে ইন্ডিয়া ইন্ডিয়া বলো বাবা, India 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 India. আবার চার, আবার চার, আবার চার, সাবাস, ইয়ে। কেশব মহারাজের বলে আউট হয়ে গেল সুইপ মারতে গিয়ে রোহিত শর্মা। হ্যাঁ বেকার পুরো। এতদিন ভালো ফর্মে থেকে আসল ফাইনাল ম্যাচেই রোহিত শর্মাটা খেলতে পারলো না সত্যি। হ্যাঁ ব্যাড লাক। দেখা যাক আজকে যদি কোহলিটা খেলে। একে বলে দায় সারা খেলা। ঋষভ পন্থ মানে একটা জঘন্য, কোনো দায়িত্ব নেই, মানে একেবারে বাজে।
ধরে খেল, ভুল ভাল শট। ফাইনালটা কিভাবে খেলতে হয় দায়িত্ব নিয়ে সেটা এরা জানে না, অপরিণত অপরিণত। তো নেমেছে এখন আকসার প্যাটেল, নেমে 1 বলে 4, দেখা যাক কেমন খেলে। আকসার প্যাটেলের দুর্দান্ত 6, এই প্রথম 6 হলো ইনিংসের আকসার প্যাটেলের ব্যাট থেকে, অসাধারণ 6। খেলুক খেলুক হোক। মা কেমন লাগছে নতুন টিভিতে খেলা দেখতে? ভালো লাগছে? অসাধারণ শট আকসার প্যাটেলের, একদম আবার আরেকটা 6, দারুণ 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 খেলা। কি গো খেলা দেখবে না?
এই তো দেখছি তো, মাঝে মধ্যে গিয়ে ঘুরে আসছি, ওখান থেকে খেলা দেখছি আর শুনতে পাচ্ছি 4-6। তো আমার এদিকে চলছে আর একটা ম্যাচ, খিচুড়ি ম্যাচ চলছে আজকে। খেলা ফাইনাল উপলক্ষে আজকে খিচুড়ি খাওয়া হবে। ঠাকুর ঠাকুর করে যেন ইন্ডিয়া জিতে যায়, এটাই হচ্ছে কথা। তা এখন
তা খিচুড়ির সাথে কি খাওয়াবে?
পনির আছে আর পাঁপড় ভাজা করবো, এইটুকু।
পাঁপড় ভাজা। ঠিক আছে চলো, আজ সেলিব্রেশন পুরো একদম।
চলো জি।
তো 10 ওভার শেষে রান সংখ্যা 75, 3 উইকেটে। বিরাট কোহলি আর আকসার প্যাটেল ভালো খেলছে। একটা পজিটিভ হচ্ছে বিরাট কোহলি ফর্মে ফিরছে আস্তে আস্তে। আশা করি নেক্সট 10 ওভারে আরও অন্তত 80-90 তো হবেই। তো 170-80 রান যদি হয় তাহলে সেটা গুড টার্গেট হবে আশা করছি, কারণ ইন্ডিয়ার বোলাররা যথেষ্ট ভালো ফর্মে আছে। আর গুগল কিন্তু জল তরঙ্গ নিয়ে বসে গেছে, 4-6 হলেই ও বাজাচ্ছে। এই যে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হচ্ছে, কে জল তরঙ্গ বাজাবে? তুমি একটু বাজিয়ে দেখিয়ে দাও সবাইকে, একটু দেখিয়ে দাও। আয়রন ম্যান একটু বাজিয়ে দেখিয়ে দাও।
ওই দেখো কে।
এইটা আমার জল তরঙ্গ, আজকে গোগলও বাজাচ্ছে। আকসার প্যাটেলের দুর্দান্ত খেলা, 4 নম্বর 6, রাবাদাকে মারলো সোজা স্ট্রেট ড্রাইভে, দুরন্ত 6। বাজাও বাজাও জল তরঙ্গ বাজাও। বাহ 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 বাহ, ইয়ে! মানে কি যে কপাল খারাপ, অক্ষর প্যাটেল এত ভালো খেলছিল, শুধু শুধু রান আউটটা হয়ে গেল। বিরাট কোহলি রান নিল না, ও এগিয়ে এসেছিল, ব্যাস। এত ভালো খেলছিল, কি অবস্থা, ছি ছি ছি। 6 ওভার বাকি, রান হয়েছে 108, 4 উইকেট বাকি। আর মানে অন্তত জেতার জন্য 170-80 টার্গেট দরকারই, জানি না কি হবে। ওইখানে ইন্ডিয়া সাউথ আফ্রিকার খেলা হচ্ছে, আর এখানে গোগল দোদলের খেলা হচ্ছে। এই যে গোগলও বসে বসে কি করছে, আর এই যে দোদলেরও খেলা হচ্ছে। শিবম দুবে নেমেই 6, এ ছয়টা দেখুন, ও সোজা জঘন্য। বিরাট কোহলিটা পুরো ঝুলিয়ে দিচ্ছে একদম খেলাটাকে। নিজে 50 করার জন্য এই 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 গন্ডগোলটা করছে, মারছেই না। ও অর্ধশতক, ওই অর্ধশতক দিয়ে কি হবে, ফালতু একদম।
আবার মোবাইলে দেখছি।
অবশেষে কোহলির ব্যাট থেকে প্রথম 6, 18 নম্বর ওভারে, আফটার হাফ সেঞ্চুরি। হলো না, 180 আর হবে না। কোহলি আউট হয়ে গেল 76 রানে, 76। খেলা দেখতে দেখতে একটু খিচুড়ি টেস্ট করে নিলাম, কিন্তু বিরাট কোহলিটা ভালো খেলছিল 50 করার পরে, কিন্তু আউট হয়ে গেল 76-এ। দুবেদি আউট হয়ে গেল। এখন কি দোদল খাবে?
হ্যাঁ, এই চেনটা
দোদল খেয়ে নাও, খেয়ে নাও। ওরা কোনো ক্যাচ মিস করে না, যত টাফই হোক কোনো ক্যাচ মিস করে না। জাদেজা লাস্ট বলে আউট হয়ে গেল, রানই হলো না। লাস্ট দু ওভারে রানও হলো না, পুরো বেকার। 176-এ 7 উইকেট শেষ। 180 রান করার দরকার ছিল, 180 হলো না, 177 টার্গেট, আর কি করা যাবে। বল প্রথম উইকেট, 6 রানে 1 উইকেট পড়ে গেল। হেনরিক্স আউট, ইয়ে 7 রানে, yes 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 yes, very good very good. Markram out, Arshdeep অসাধারণ বোলিং, একবার দেখে নি। ও চারিদিকে শুধু আমাদের তিরঙ্গা, অসাধারণ শট আর ক্যাচ আউট, ও দারুণ। খাওয়া হয়ে গেছে তোমার?
মন্দ হয়নি খিচুড়িটা, বুঝলে?
আমরা এবার খাবো। রয়েছে পনির, খিচুড়ি আর গরম গরম পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা
খেলা দেখতে দেখতে চলবে খেলা, চলবে খেলা, চলবে খাওয়া।
খেয়ে চল।
তো খেলা তো চলছে, 5 ওভার শেষে 2 উইকেটে রান সংখ্যা 36। এখন একটু খাওয়া দাওয়া করি খেলা দেখতে দেখতে, তারপরে আবার আপডেট দিই। হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু যাই হোক ডিকক আউট হলো, আর্শদীপ আউট করলো, তো একটুখানি তাও এনার্জি ফিরলো। ক্রিশ্চিয়ান স্টাবসও আউট হয়ে গেছে, আর এখন ডিকক। তবে বিশাল মারছে। 11 ওভারে অনেক রান হয়ে গেল, কিন্তু যাই হোক 4 উইকেট পড়েছে। এরপরে মিলারটাকে আউট করতে পারলে আর ক্লাসেনটাকে, দুটোকে আউট করতে পারলে বাবা শান্তি। কিন্তু রানটা কম এখানে, বেশ মানে ব্যাটে বল আসছে, সুতরাং ভালোই খেলছে ওরা। সব 6, ক্লাসেন সব 6।
না, আর হলো না জেতা, ক্লাসেন ঝড় শুরু হয়ে গেছে, আর জেতা হবে না, শেষ, সব আশা শেষ। একা ক্লাসেন শেষ করে দিল। কি ভাবলাম কি হলো, সব শেষ, আর কোনোভাবেই জিততে পারবে না। এখন 5 ওভারে মানে 30 বলে 30 রান দরকার, এ তো আর 2 ওভারের মধ্যে খেলা শেষ হয়ে যাবে, কারণ যে হারে মারছে কিছু করার নেই। ধোনি ধোনি যাই বলুন, রোহিত শর্মা ক্যাপ্টেন হিসেবে অনেক ফাইনালে উঠেছে, কিন্তু একটাও কাপ পেল না। কি আর করা যাবে, অনেক আশা করেছিলাম। Yes yes, Klaasen out, Klaasen out, Hardik Hardik নিল, দেখা যাক শেষ আশা। বিশাল বড় উইকেট, ক্লাসেন আউট, জানি না কি হবে, আর 26 রান দরকার, কিন্তু উইকেট আরও যদি পরপর 2-3টে নিতে পারে তাহলে একমাত্র জেতার সম্ভাবনা আছে। Bowled Jansen bowled, Bumrah Bumrah, এই লাস্ট ওভার বুমরা, এই ওভারে আর দুটো উইকেট ফেলে দে বাবা। ও দারুণ দারুণ দারুণ, আশা বাড়ছে আস্তে আস্তে। এটা কি ক্যাচ নিল?
না দেখে নি ফাইনালি হয়েছে কিনা।
ইয়ে বাবা, এই বিষাক্ত ক্যাচ নিল সূর্যকুমার। এই তো 6 ছিল শিওর হার্দিকের বলে। এ তো সূর্যকুমারের উইকেট, এটা হার্দিকের উইকেট না।
ছয় বাঁচায়নি, ক্যাচও নিয়েছে।
মিলার মিলার, এটা 6 হয়ে গেছিল, সবাই জানি কিভাবে কি ক্যাচ নিল।
মানে ছয়ও বাঁচায়নি, আউটও করলো, মানে ক্যাচটাও ধরলো
না না ক্যাচ, এটা আউটই শিওর।
সাবাস।
না কিন্তু আগে যদি লেগে যায়
না গাছ হয়নি, গাছ হলে ওখানে বোঝাই যেত না,
কি জানি।
গাছ হলে বোঝাই যেত। ওই অনেক দূরে পা, অনেক দূরে পা,
বাবা কি ক্যাচ, ভাবা যায়।
অনেক দূরে পা। অসাধারণ, ও আলাদাই ব্যালেন্স। সবাই দেখছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ক্যাচেস উইন ম্যাচেস। সব ওই যে লাফাচ্ছে, বাবা এই ক্যাচটাই জিতিয়ে দিল।
ও সাবাস,
সত্যি ইন্ডিয়া পারে, এবারে কোথা থেকে কোন ম্যাচ, আমি এখানেও ডাইরেক্ট সব কিছু দেখাচ্ছি মোটামুটি, হ্যাঁ, কিন্তু এটা আমরাও ভাবিনি। আমি আর ভাই এই যে লাস্টে খেলা দেখছি, কিন্তু আমরাও ভাবতে পারিনি এটা, মানে জাস্ট বুমরার দুটো ওভার, আর্শদীপের ওভার এবং লাস্টেই হার্দিক, সত্যি অসাধারণ। আর শেষে একদম যাতে শেষ পাতে মিষ্টিটা পড়লো, সেটা হচ্ছে সূর্যকুমারের ক্যাচটা, অসাধারণ ক্যাচ, অসাধারণ। এ 4-4 হয়ে গেল রে।
কি বল,
এই রাবাদাটাও ভালো খেলে তো, ভুলভাল মেরে দেবে, এটাকে যদি ছেড়ে দেয় তাহলে ভুল করবে।
হ্যাঁ চালিয়ে গেল, চালিয়ে গেল।
ও beat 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 beat, dot ball, দাও 1 রান নিয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও 1 রান 1 রান, ঠিক আছে ঠিক আছে, 2 বলে 10 দরকার আর। Very good very good bowling.
হলেও তো খুব ভালো
বিরাট, আর 2 বলে 10। এই বলটা বিট যদি দেয় ওয়াইড নাকি?
এই পাকামোগুলো কেন করে?
ওয়াইড, হ্যাঁ।
স্লো বল করে আরে, এটাই হলো চাপ।
এ বাবা, জিতে গেছি, জিতে গেছি, yes yes yes, very good, come on come on, জিতে গেছি।
yes, কাশি থেকে গেল,
চোকার্স তো চোকার্সই সত্যি। জিও জিও। ও দ্রাবিড়ের এক্সপ্রেশন কি দারুণ দারুণ।
সবাই এক্সাইটেড।
লাস্ট বল বাবা, last ball, last ball, last ball.
মার মার মার, সাবাস।
ইয়ে জিতে গেছি, yes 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 yes. এই ফ্রেমটাকে নিতেই হবে। ইয়েস ইয়েস, জিতে গেছি, ইয়েস। ও সত্যি, ও দারুণ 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 দারুণ। Congratulation team India. ও তো তাহলে ফাইনালি আমরা জিতলাম। ইয়েস, তোর আশাটাও সফল হলো, আমাদের নতুন টিভিতে খেলা দেখাটাও প্রথম সফল হলো। নতুন টিভিতে প্রথম দেখলাম ফাইনাল ম্যাচটা, যার জন্য বহুদিনের অপেক্ষা ছিল। যাই হোক, ফাইনালি জিতাতে পেরেছি, এটাই আমাদের সাফল্য। চলুন, গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই। কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া, গর্বিত আমরা।
ICC Men's T20 Cricket World Cup Champions 2024. विजेता वही जो हार न माने, विश्व विजेता वो जो दुनिया के सामने अड़ जाए। ये टीम इंडिया अड़ी है, ये टीम इंडिया लड़ी है, ये खिताब सबसे बड़ा है। भारतीय क्रिकेट के इतिहास में नया कोहिनूर जड़ा है। ये जश्न की रात है, ये सेलिब्रेशन का वक्त है। 13 साल का वो लंबा इंतजार बिल्कुल वनवास की।